মায়ের মতো দরদি আর নাই রে বন্ধু আর, মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়াতে যার মা নাই সেই বুঝে তার মায়ের ব্যথা। এই দুনিয়াতে যার মা জননী নেই সে বুঝে মায়ের ব্যথা কতটুকু যে। কেন ভাই, কেন বলছি জানেন? এই দুনিয়াতে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, অনেক কষ্টর পরে সাধনা ফিরে পেয়েছি। তো মাকে ভালোবাসবেন। যার এই পৃথিবীতে মা নাই বাবা নাই সে বুঝে তার দুঃখ কষ্ট কতটুক। আমরা তো বুঝি না ভাই, আমরা আসলে বুঝি না। আমরা কেন বুঝবো? যে যার নাই সেই বুঝে, যার ব্যথা সেই অনুভব করতে পারে, অন্যজনে অনুভব করতে পারে না। বুঝতে পারছেন? তো আমি বলতে চাই আপনাদেরকে, তো যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদেরকে ভালোবাসবেন। সবসময় যেটা ভালো হবে সেটাই করবেন। আমার মনে থেকে আমি একজন প্রবাসী, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, মা বাবার প্রতি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিবেন এবং তাদের যেই চলাফেরা যাতে কোনো কষ্ট না পায়, দুঃখ না পায়, সেদিক দিয়েও আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ আমি চাই না যে আপনার বাবা মা আপনার জন্য কষ্ট করুক, দুঃখ করুক, সেটা চাই না। তো মা বাবাকে ভালোবাসবেন, সুন্দর সফলতার মুখ দেখতে পাবেন। এটাই সব সবার বাবা মা কাম্য কামনা করে। সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি একজন প্রবাসী ভাই বলতেছি, মা বাবার প্রতি ভালোবাসা রাখবেন, খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।